তিতাসবাসী এবং প্রবাসে অবস্থানকারী সকল তিতাসবাসীকে আমি এই নিউজ দিতে চাই যে এগুলি মিথ্যা ঘটনা, এবং আপনারাই উপস্থিত ছিলেন এখানে, এখানে কোনো এরকম ঘটনা ঘটেনি। যখন এই মেসেজটা পেলাম, দেখলাম আপনারা তার আধা ঘন্টা আগে থেকে আমার বাড়িতে উপস্থিত। আমার বাড়িতে কি এরকম পরিবেশ আছে? হ্যাঁ, আমি জীবনে এই রাজনীতি করি না, হত্যার এটা লাঠি সোটা দেখা গেল, লাঠি সোটা অস্ত্র। আমার বাড়িতে দেখেন অস্ত্র আছে কোনো? যারা এই বিভ্রান্তিগুলি ছড়ায় আমি তাদেরকে বলতে চাই যে হুমকি ধুমকি দিয়ে ষড়যন্ত্র করে জনগণের মতামতকে ঠেকানো যাবে না ইনশাল্লাহ, এবং সুষ্ঠু ভোট হবে। আমি প্রশাসনের কাছে দাবি জানিয়েছি এবং আমি রাতের ব্যালট যেন দিনের বেলা আসে আমি কমিশনকে চিঠি দিয়েছি, এবং একই সাথে যত বহিরাগত সন্ত্রাস আছে তাদের গ্রেফতারের বিষয়ে কিন্তু আমি চিঠি দিয়েছি কমিশনের কাছে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের ইসি সচিব হেলাল উদ্দিন সাহেব কুমিল্লা অবস্থান করছেন। আমি আশা করি উনি একটা দিক নির্দেশনা দিবেন আজকে। এবং যেহেতু কুমিল্লার ব্রাহ্মণপাড়া বা বুড়িচং যেসব জায়গায় ইয়ে আছে এবং কুমিল্লার মধ্যে তিতাসও একটা রেড জোন উত্তরের মধ্যে, আমি ইতিমধ্যে আমি তাদের কাছে দাবি জানিয়েছি যে ব্যালট যেন সকালে দেওয়া হয়, কারণ অনেক প্রার্থী বলতেছে রাতে ব্যালট কেটে ফেলব। আমি এটা বন্ধ চাচ্ছি আপনাদের মাধ্যমে, আপনাদেরকে জানাতে চাচ্ছি যে যদি তিতাসে এমন পরিবেশ, যদি এবার রাতের বেলা ব্যালট কেউ করতে যায় তাহলে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, জনগণ প্রতিরোধ করবে। জনগণ এখন সচেতন হয়েছে, ভয় ভেঙে গেছে জনগণের। সন্ত্রাসীদেরকে, মাদক ব্যবসায়ীদেরকে, চাঁদাবাজদেরকে প্রতিহত করার জন্য আমি মনে করি জনগণ ঐক্যবদ্ধ হিসেবে ঐক্যবদ্ধভাবে তিরিশ তারিখ রাতে পাহারা দেবে। দাবি জানাচ্ছি এরকম ফেক আইডিকে আপনার ডিজিটাল যে আইন আছে আমাদের সরকারের, যে আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণের জন্য হয়তোবা আমি ওসি সাহেবকে জানাবো, যেহেতু আমি জানি আমি কিছুক্ষণ আগে ওসি সাহেব কুমিল্লা চলে গেছেন, আমি এখনো জানাবো ওনাকে। এবং একই সাথে আপনাদের কাছে জানাচ্ছি এবং আমার যারা ফেসবুক ভাই বন্ধুরা আছেন তাদেরকে আমি বলবো এই অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার জন্য। অনেক রকম অপপ্রচার হবে আমাকে নিয়ে, যে আমি বসে পড়ছি, চলে গেছি, ভয় পাইছি, এইরকম অনেক রকম হবে। কারণ আপনারা দেখেছেন বিগত ষোলো তারিখ পর্যন্ত, সাতাশ, আজকে সাতাশ তারিখ পর্যন্ত আমার নির্বাচনী প্রচারণা আমি সুন্দরভাবে আমি প্রশাসনকে সহযোগিতায়, আমার সহযোগিতা এবং তাদের সহযোগিতা আমি প্রচারণা শেষ করেছি আমার শেষ পর্যায়ে, এবং নয়টা ইউনিয়ন আমি গণসংযোগ শেষ করেছি। এতে আমি আমি আশ্বস্ত যে প্রশাসন একটা নিরপেক্ষ ভূমিকা পালন করবে। একই সাথে আমার যে দাবিগুলি, বহিরাগত সন্ত্রাসী, রাতের ব্যালট দিনে দেয়া এবং একই সাথে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা তিতাসের। আপনারা যদি তিতাস ঘুরে দেখেন, সারা তিতাসের মধ্যে একটা আতঙ্ক, ভোট দিতে পারবো কিনা। আমি কিন্তু ঘুরে ঘুরে আপনারা যদি দেখেন সব নয়টা ইউনিয়নে আমি গণসংযোগে আমার একটাই বক্তব্য ছিল, আপনারা ভোট কেন্দ্রে যাবেন, সুষ্ঠু ভোট হবে এবং কেউ যদি ভোটের বাধা প্রয়োগ করে সেটাকে আপনারা প্রতিহত করবেন, জনগণ প্রতিহত করবে। এবং একই সাথে আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছি, প্রশাসনের, আপনাদের মাধ্যমে প্রশাসনকে যদি নিরপেক্ষ নির্বাচন না হয় বা কোনো ভোট কাটাকাটি হয়, তারা যেন সেটিকে সেন্টারকে বন্ধ করে দেয়, এই অনুরোধটুকু আমি জানিয়েছি। এবং আমি ইতিমধ্যে আঠারোটি ঝুঁকিপূর্ণ কেন্দ্রের নাম আমি নির্বাচন কমিশনে দিয়েছি। কিছুক্ষণ আগেই জানলাম, তো আমি আমার আইন আইনজীবীর সাথে কথা বলে আমি এটার প্রয়োজনীয় ব্যবস্থা নিব।